আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। একেবারে লেটেস্ট ধামাকাদার অফারে কিছু ওয়ান পিস থাকতেছে। এন্ড যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন।
একদম
তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রপারলি জর্জেট কাপড়ের মধ্যে থাকতেছে, প্রিন্টের কাজ করা, ফ্লোরাল প্রিন্টের কাজ করা। স্লিপের অংশটা হবে যেরকম খুবই সুন্দরভাবে আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা, ভিতরে কিন্তু ইনার করা আছে, এটা কিন্তু জর্জেটের মধ্যে থাকতেছে, দেখতে পাচ্ছেন।
ভিতরে ইনার করা আছে।
এখানে কিন্তু সুন্দরভাবে হচ্ছে আপনার কুচি করা লেস কুচি করা থাকতেছে। ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কিন্তু টু লেয়ারের, যেখানে কিন্তু লেয়ার করা আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। সো এটার মধ্যে কিছু কালার আছে, এগুলো কিন্তু শো বাটনের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা এটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্যাক সাইডটা সেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা
ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সেম টু সেম একটা ব্যাক সাইড পেয়ে যাবেন। মাঝখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট হবে। এটা লং আমি বলে দিচ্ছি আপনাদেরকে, লং হবে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত আপনার ইজিলি পড়তে পারবেন। আর লং যেটা লং হবে, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশের মধ্যে আপনার ইজিলি পড়তে পারবেন। আটত্রিশ সাইজ যারা আছেন তারাও নিতে পারবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে।
লং আছে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ,
ওইটা ছিল জাস্ট জর্জেট, এগুলো চায়না লিনেনের মধ্যে পেয়ে যাবেন। এক একটা থেকে এক একটা এত সুন্দর
একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং সব এক্সক্লুসিভ, একদম নতুন আসছে।
এক্সক্লুসিভ পেয়ে যাচ্ছেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
প্রিন্ট গুলো দেখেন, আগুন প্রিন্ট, আগুন।
মাথা নষ্ট অফারে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন ভাষার মধ্যে।
এই যে টাইপের মধ্যে কাপড়গুলো এত সফট, ওয়াও, জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালেকশন ওয়াও। এই যে দেখেন,
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জর্জেট ফেব্রিক্স এর মধ্যে হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এখানে কিন্তু আপনার কুচি করা থাকতেছে নিচের অংশটা, মাঝখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
জি না,
প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। এটা হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্স হবে অ্যান্ড বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ, আপনার ইজিলি পড়তে পারবেন।
লং আছে চল্লিশ বিয়াল্লিশ, বডি ফ্রি সাইজ, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে আছে। Original China linen,
Original China linen fabrics, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা প্রিন্ট হিট।
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি, যা বাংলাদেশের মধ্যে আমরা এই ফার্স্ট টাইম দিচ্ছি, ঠিক আছে। এত রিজনেবল প্রাইসের মধ্যে এই কোয়ালিটির প্রোডাক্ট পেতে আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড Shifat Ahmed চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। ওয়াও, খুবই চমৎকার মাশাআল্লাহ।
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন।
জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন।
সারা বাংলাদেশে আমাদের home delivery system আছে।
original China linen ফেব্রিক্সের মধ্যে এই ওয়ান পিসগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু আপনার ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে চেক করে টাকাটা পে করবেন।
এই যে
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
এক্সক্লুসিভ টপসের মেলা চলতেছে নীলা ফ্যাশন।
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে রেড কালারের কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। সেমি লং এর মধ্যে এই ওয়ান পিসগুলো আপনারা পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশের মধ্যে আপনারা ইজিলি দেখতে পারবেন।
সেলাই ফিনিশিং দেখেন, সেলাই ফিনিশিং দেখেন হাতায় এত সুন্দর।
শিলার ফিনিশিং কিন্তু খুবই ভালো। হাতাটা হবে থ্রি কোয়ার্টারের মধ্যে দেখতে পাচ্ছেন।
আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে নেবেন নিশ্চিন্তে।
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আপনার আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আপনারা ইজিলি পড়তে পারবেন।
কফি কালারের মধ্যে
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে।
এই যে দেখেন,
এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। সো টপসের কালেকশন এগুলো শেষ। এখন আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে কটনের মধ্যে। তো না একটা রাজকীয় ডিজাইনের ওয়ান পিস পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু প্রপারলি কটনের মধ্যে হবে। বুকের পোর্শনটা হবে যেরকম সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে। হাতা হবে থ্রি কোয়ার্টারের মধ্যে, হাতার পোর্শনও কিন্তু সুন্দর লেস ওয়ার্ক করা থাকতেছে। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে। সেই থ্রি কোয়ার্টারের মধ্যে এই ওয়ান পিসটা আমাদের থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আজকে যতগুলো কালেকশন আছে প্রত্যেকটা কালেকশনের প্রাইসে কিন্তু একেবারে সেম থাকতেছে, যা একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট থেকে অনেক কম প্রাইসে আমাদের থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন।
এই হিউজ গেট দেওয়া,
যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য কিন্তু বলে দিলাম সুবর্ণ সুযোগ।
যারা বিজনেস করতে চাচ্ছেন
এটা কিন্তু কটনের মধ্যে হবে, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, আপনার ইজিলি পড়তে পারবেন।
একদম পিওর কটন। এই একটা প্রোডাক্ট আছে লিলেন
মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা এত সুন্দর। জাস্ট এটা হবে চায়না লিনেন ফেব্রিক্স, বাকি যা আছে প্রত্যেকটা হবে কটনের মধ্যে।
কটনের মধ্যে প্রিন্ট দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পেয়ে যাবেন। প্রোডাক্ট দেখে শুনে রাইডারের কাছে টাকাটা পে করবেন। সারা বাংলাদেশ কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি আপনাদের পছন্দ না হয় তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আগুন আগুন, জাস্ট ওয়াও।
এত সুন্দর যা বলার বাহিরে। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন,
এই যে ওয়াও কালেকশন, এই যে প্রাইস, ড্রেস
নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার, ওয়াও এটা দেখেন, বেসিক্যালি এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হবে। প্রোডাক্ট দেখে শুনে আপনারা রাইডারের কাছে টাকাটা পেমেন্ট করবেন। এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, ওয়াও প্রাইস কিন্তু মাথা নষ্ট অফার।
প্রাইসটা বলে দিন
আজকের এই ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটাই থাকবে একবারে রিজনেবল, অনলি একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকায় এই ওয়ান পিসগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অফার চলতেছে আমাদের এখানে সীমিত সময়ের জন্য।
অফার অফার অফার।
দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।
এই যে
প্রাইস থাকবে মাথা নষ্ট প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই, মাত্র একশো নিরানব্বই টাকা।
অনলি একশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করুন।
ওয়াও, লাস্ট ওয়ান যে কালেকশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা।
এই যে
যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সো আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সব ভিজিট করতে চাইলে।
আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয়তলা আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।